একটা বিশেষ জায়গায় এসেছি। জায়গাটার নাম পীরতলা। তো এই জায়গা সম্পর্কে আমার তথ্য খুব বেশি জানা নেই, তবে খুব জাগ্রত একটা জায়গা এটা। আমি এই জায়গার ভেতরে পরে ঢুকছি। আমি আগে শুভঙ্করদার কাছ থেকে এই জায়গা সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। দাদা, তুমি বলো কিছু এই জায়গা সম্পর্কে।
এটা দক্ষিণ দুর্গাপুরের পীরতলা বলেই পরিচিত। এখানে পীর সাহেব আছে, তো মানুষজন খুব ভরসা করে। প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার সময় এইখানে সকলে আসে এবং এখানে প্রসাদ দেয়, পুজো দেয় এবং একটা সময় এই পুজোটা শেষ হয় আর কি, মানে যেগুলো দেয় মানুষজন সেগুলো তুলে নেয়। তবে এর নাকি খুব মানে মাহাত্ম্য আছে। একটা সময় এখানে দূর দূরান্ত থেকে লোকজন এসে এখানে পুজো দিতে আসতো।
এটা স্বচক্ষে দেখেছেন আপনি?
হ্যাঁ, আমি দেখেছি। এবং অনেক মানুষজন এখান থেকে নাকি উপকার পেয়েছে এবং বর্ধমান, জামালপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকেও দেখেছি অনেক বাস আসতে, অটো টোটো আসতে। এটা কয়েক বছর আগে ঘটনা বলছি।
বহু লোক হতো শুনেছি আমিও।
বহু লোক হতো, হ্যাঁ। তো এই সময়েতে এখন, হ্যাঁ, এখন সেই ভিড়টা আর হয় না।
রাশি, এটা রাশি ম্যাডাম।
এখন স্থানীয় লোকজন এসেই এটা পুজো দেয়।
মানে এই যে আশেপাশের সমস্ত মাঠ টাট সমস্ত ভরে যেত একেবারে।
হ্যাঁ, আগে এইগুলো ছিল না, ওই যে শৌচালয় এগুলো কিছুই ছিল না।
হ্যাঁ, এগুলো পরে করা হয়েছে।
যখন ওই ভিড়টা হতো তখন আর্থিক সহযোগিতা পেতো বা আর্থিক পুজো যে পেতো, তাতেই এই সমস্ত কিছু তৈরি হয়েছে। এখানে বাউন্ডারি দিয়ে ঘিরেছে, এসবগুলো হয়েছে।
হুম হুম হুম। খুব নাম করা এবং খুব জাগ্রত জায়গা। এখানে এসে প্রত্যেক মানুষ খুব তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে।
আমি যাচ্ছি।
এখন ভেতরেও দেখতে পাচ্ছেন আপনারা, বহু লোক এখানে আছে, প্রচুর লোক ভেতরে বসে আছে। আজকে পুজোর নির্দিষ্ট দিন। আজকে সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে আসে, তবে আজকে দেখছি হিন্দু সম্প্রদায়ের মানুষের সংখ্যা বেশি, তবে সমস্ত সম্প্রদায়ের মানুষই আসে এখানে। পীরতলা জায়গাটার নাম।
হ্যাঁ, ঠিকই বলে, তুই একদম ঠিক বলেছিস।
তার নাম কি?
ওটা হচ্ছে আমার সম্বন্ধে ছেলেটা। এই দেখবি, হ্যাঁ, এই
হুম হুম হুম, ভালো আছে।
জুতো পরে খায়
হ্যাঁ।
এলাম একবার।